যখন আপনি মানুষের সাথে ঘনিষ্ঠভাবে চলাফেরা করেন, তখন জীবনকেও কাছ থেকে দেখতে পান। আপনি দেখেন যে তারা সফল, তারা ভালো করছে। আমি অনেক মানুষকে আমার কাছে এসে বলতে শুনেছি, আমি কিভাবে সত্যিকারের জীবন এবং প্রকৃত শান্তি পেতে পারি, এবং সেটাই সেই গোপন বিষয় যা আমাদের বোঝা দরকার। সত্যিকারের জীবন ও প্রকৃত শান্তির রহস্য কোথায়? যদি আপনিও জানতে চান তাহলে আসুন সেই আলোচনা করি। আপনি যদি ইতিহাসের দিকে তাকান, মানে শত শত এবং হাজার হাজার বছর ধরে মানুষ বিভিন্ন উপায় চেষ্টা করে চলেছে নানান রকম জিনিসের জন্য। কিভাবে পরিপূর্ণতা পেতে পারি, কিভাবে মহত্ব পেতে পারি, কিভাবে নিজের জীবনটাকে উন্নত করতে পারি, লোকেরা যেন আমায় ভালো চোখে দেখে। কিন্তু যদি আপনি গভীরভাবে দেখেন, যত বেশি তারা চেষ্টা করছে তত বেশি তারা ব্যর্থ হয়েছে, আর জীবন এখনও তাদের জন্য অসম্পূর্ণ। জানেন, একবার একজন ধর্মীয় ব্যক্তি ছিলেন যিনি প্রাচীন ধর্মগ্রন্থ পড়তেন এবং তা মেনে চলতেন। আর জানেন উনি কি করতেন? উনি যা বই পড়ে শিখতেন তা অনুসরণ করার চেষ্টা করতেন। কিন্তু যত গভীরে তিনি গিয়েছিলেন ততই তিনি উপলব্ধি করলেন, বুঝলেন যে তিনি আরও অসম্পূর্ণ, তিনি নিজেকে পরিবর্তন করতে পারছিলেন না, তার রাগ দূর হয়নি, আর তার খারাপ অভ্যাসগুলো বদলায়নি এবং তিনি সম্পূর্ণ হতাশ হয়ে পড়েছিলেন। তারপর একদিন কিছু ঘটল, তিনি যিশুর সাথে সাক্ষাৎ করলেন এবং এমন কিছু হলো যে তার জীবন বদলে গেল। তিনি অন্যদের ভালোবাসতে লাগলেন এবং তার জীবনে প্রকৃত শান্তি এলো। তাহলে তার এই রূপান্তরের আসল রহস্য কী ছিল? রহস্যটি ছিল যে যিশু তাকে পবিত্র আত্মা দিলেন, যা তার মধ্যে বসবাস করল। যখন পবিত্র আত্মা তার জীবনে এলো, তখন তিনি এমন কাজ করতে পারলেন যা আগে নিজের শক্তিতে সম্ভব ছিল না। এখন তিনি ঈশ্বরের পবিত্র আত্মার শক্তিতে চলতে লাগলেন। যখন এই ব্যক্তি যিশুর সাক্ষাৎ পেলেন, তার জীবন রূপান্তরিত হল। তবে তার রূপান্তর ভেতর থেকে শুরু হয়েছিল এবং তিনি পবিত্র আত্মার সাক্ষাৎ পেলেন। এখন আপনি হয়তো ভাবছেন, আমরা এসব কি বলছি, এই পবিত্র আত্মা আবার কি? আপনি যিশুকে নিশ্চয়ই জানেন, তিনি আমাদের সৃষ্টিকর্তা। তিনি এই পৃথিবীতে দু হাজার বছর আগে এসেছিলেন। এটি একটি ঐতিহাসিক সত্য। এবং তিনি ক্রুশে মৃত্যুবরণ করেছিলেন। যখন তিনি ক্রুশে মারা যান, তখন তিনি আমাদের পাপের মূল্য পরিশোধ করেছিলেন, আর তারপর তিনি তৃতীয় দিন পুনরুত্থিত হলেন এবং স্বর্গে ফিরে গেলেন। কিন্তু যাওয়ার সময় তিনি বলেছিলেন, আমি যাচ্ছি, কিন্তু আমি তোমাদের জন্য একজন সহায়ক পাঠাবো, যিনি হলেন পবিত্র আত্মা। তিনি তোমাদের সাথে থাকবেন এবং তোমাদের যা শেখাতে চেয়েছিলাম তা শেখাবেন এবং তোমাদের সেই শক্তি দেবেন যা আমি দিতে চাই। সুতরাং এই পবিত্র আত্মা হলেন যিশু, আত্মিক রূপে, যিনি আজও আমাদের সাথে রয়েছেন। তাই যখন পবিত্র আত্মা আমাদের জীবনে আসে, তখনই সত্যিকারের রূপান্তর ঘটে। তাহলে কিভাবে আপনি এই পবিত্র আত্মাকে চিনতে পারবেন? যিশু বলেছেন জন পনেরো ছাব্বিশে, আমি তোমাদের জন্য একজন সহায়ক পাঠাবো, সত্যের আত্মা, যিনি পিতার কাছ থেকে আসবেন এবং আমার বিষয় সাক্ষ্য দেবেন। তাই যদি আপনি সত্যিকারের পবিত্র আত্মাকে জানতে চান, তাহলে আগে যিশুকে জানতে হবে। একবার আপনি যিশুকে চিনলে তিনি আপনাকে তার পবিত্র আত্মা দেবেন। আর যখন আপনি ঈশ্বরের কথা পড়তে শুরু করবেন, তখন পবিত্র আত্মা আপনাকে শেখাতে শুরু করবেন, আপনাকে পথ দেখাবেন এবং এমন বিষয়গুলি প্রকাশ করবেন যা আপনি আগে কখনো জানতেন না। তিনি শুধু তাই করেন না, তিনি আপনার জীবনকে ভিতর থেকে পরিবর্তন করতে শুরু করেন। তিনি আপনাকে নতুন মানুষে বদলে দেবেন, যেখানে প্রকৃত জীবন, প্রকৃত আনন্দ এবং প্রকৃত শান্তি আপনার জীবনের অংশ হয়ে উঠবে। সুতরাং ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। ঈশ্বরের সাথে আপনার পথ চলা একজন রূপান্তরিত মানুষ হিসেবে অব্যাহত থাকুক।